হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে আমার ব্লগ নাম্বার 4-এ স্বাগতম। আমার আজকের ব্লগটা হতে চলেছে একটু ডিফারেন্ট, কারণ আজকে আমি কোনো ব্যক্তি বা বস্তুকে নিয়ে ব্লগ করছি না, বরং আমার ব্লগের বিষয়বস্তু হচ্ছে আমার নিজেরই সবজি ক্ষেত। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার ব্লগ নাম্বার 4। আমার সবজি ক্ষেতে আছে সবার প্রাণপ্রিয় স্বাদের লাউ, আরও থাকছে লম্বা লম্বা বরবটি, যা আমরা নোয়াখালীর মানুষরা চিনি লাচই নামে। তারই পাশে আছে লাউ জাত বাই দুটি মিষ্টি কুমড়ো। কুমড়োগুলো দেখতে অতি চমৎকার। তারপরেই আছে আমার পছন্দের লাল শাক। লাল শাকের পাশে আছে পালং শাক। পালং শাক আমার একটি প্রিয় শাকগুলোর মধ্যে অন্যতম। শুধু আমার না, আমাদের পরিবারের সবারই এই শাকগুলো অত্যন্ত প্রিয়। তারই পাশে আছে আমাদের বহুল পরিচিত মূলার শাক। শুধু মূলার শাক বললে এখানে ভুল হবে, মূলার শাক ছাড়াও এখানে ছোট ছোট অনেক মূলা আছে, যা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই তো এখানে একটি বড় মূলা আছে, আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। শাক ক্ষেতের পাশে পাশে আমি রোপণ করেছি ছোট ছোট বেগুন গাছ। বেগুন গাছগুলো এখনও অত্যন্ত ছোট, এখনও বেগুন ধরেনি। আমার ক্ষেতে আরও আছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো বেগুন গাছের মতো এখনও অত্যন্ত ছোট। আশা করি খুব তাড়াতাড়ি এগুলো অনেক বড় হয়ে যাবে। আমার ক্ষেতের শেষ আইটেম টমেটো গাছের চারা এবং মরিচের চারা। টমেটো গাছের চারাগুলো একটু সবল থাকলেও মরিচের চারাগুলোর অবস্থা খুবই করুণ। আমার আজকের ব্লগ এখানেই শেষ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।